হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি আব্বাস এন্টারপ্রাইজে। আব্বাস এন্টারপ্রাইজ এই শোরুমটা ব্রাহ্মণবাড়িয়া 42 ভাদুঘর অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আব্বাস এন্টারপ্রাইজ উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। Ashraf Enterprise এবং আব্বাস এন্টারপ্রাইজ এই দুইটা প্রতিষ্ঠানই আমাদের এখানে কিন্তু আমাদের এখানে মোটামুটি সব ধরনের গাড়ি আছে। এক জায়গায় আসলে আপনি সব ধরনের গাড়ি পেয়ে ফেলবেন। এটা দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়ি। সান্দি কোম্পানি মিনি বোরাক, এটা দুইটা কালার আছে, সবুজ কালার এবং লাল কালার, ভিতরে আছে লাল কালার। আপনারা যদি অরিজিনাল সান্দি কোম্পানি মিনি বোরাক গাড়ি নিতে চান তাহলে আমাদের আব্বাস এন্টারপ্রাইজ আসবেন। আব্বাস এন্টারপ্রাইজ আসলে অরিজিনাল গাড়ি পেয়ে যাবেন। এছাড়া ইউন্দি কোম্পানির মিনি এইচ পাওয়ার গাড়ি দেখতে পাচ্ছেন। ইউন্দি কোম্পানির মিনি এইচ পাওয়ার গাড়ি ডয়েডো, এটা হলো ডয়েডো কোম্পানির মিনি এইচ পাওয়ার গাড়ি। এটা লাল এবং সবুজ দুইটা কালারে বিভক্ত আছে, গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান ইনশাল্লাহ আব্বাস এন্টারপ্রাইজ 42 ব্রাহ্মণবাড়িয়া আসলে এই দুইটা গাড়িও পেয়ে যাবেন। সব ধরনের গাড়ি এক জায়গায় আছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো মিশুক গাড়ি, অরিজিনাল সান্দি কোম্পানির মিশুক দেখতে পাচ্ছেন। এটা 4 ব্যাটারি গাড়ি। এই সবগুলা গাড়ি কিন্তু 4 ব্যাটারি, এই গাড়িটাও 4 ব্যাটারি। এটা হলো সান্দি কোম্পানির মিশুক গাড়ি। বন্ধুরা, এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারে আছে, লাল সবুজ কালার, সব কালার মিলে আপনারা একসাথে আসলে এখানে সবকিছু গাড়ি ইনশাল্লাহ দেখতে পারবেন। এই ধরনের গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে। এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এছাড়া সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, আপনারা জানেন সান্দি কোম্পানির বাউসিট গাড়িগুলা, এই যে সান্দি কোম্পানির বাউসিট গাড়িগুলা দুইটা, এই যে দেখেন দুই দিকে এই সিটটা আমরা মুভ করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই সিটটা এই যে দুই দিকে মুভ করতে পারবো। এই যে এই গাড়িটা কিন্তু আপনাদেরকে গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা যেহেতু ব্রাহ্মণবাড়ি আব্বাস এন্টারপ্রাইজে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা অরিজিনাল সান্দি কোম্পানির 5 ব্যাটারি গাড়ি, বাউসিটের গাড়ি বলা হয় এটাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মধ্যে এই গাড়িটা, এই সিটটা সামনের দিকে মুভ করে বসতে পারবে, আবার সামনাসামনিও বসতে পারবে। তো বন্ধুরা, এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি চান এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের আব্বাস এন্টারপ্রাইজ 42 ব্রাহ্মণবাড়িয়া থেকে ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটা লাল কালার এবং সবুজ কালার, দুটা কালারই আমাদের কাছে আছে। এছাড়াও বুরাক গাড়িটা, এটা বুরাক বাউসিট গাড়ি, আর এটা হলো বুরাক নর্মাল। হ্যাঁ, বুরাক নর্মাল এই গাড়িটা। তো এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এটার এই সিটটা ফিক্সড করা, এই সিটটা ফিক্সড করা। ওইটা যেমন দেখাইছি মধ্যে সিটটা দুই দিকে মুভ করা যায়, কিন্তু এটা মুভ করা যাবে না, এটা ফিক্সড করা। এদিকে জায়গা অ্যাভেলেবেল আছে। তো এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনারা যদি চান, এটা 5 ব্যাটারি সান্দি বুরাক গাড়ি বলা হয়, অরিজিনাল সান্দি কোম্পানি গাড়ি আমরা ইনপুট করি। এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে, এটাও নিতে পারবেন। এক জায়গায় আসলে সব ধরনের গাড়ি পাবেন।
এছাড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো সান্দি কোম্পানির মিনি বোরাক 2 গাড়ি বলা হয়। এটা 6 জন বসতে পারবে, একটা গাড়িতে 6 জন বসতে পারবে, সামনে 2 জন, মধ্যে 2 জন, পিছনে 2 জন, টোটাল 6 জন। তো টোটাল 6 জন বসতে পারবে। এই গাড়িটা অনেক ভালো মানের একটা গাড়ি, এটা 4 ব্যাটারি গাড়ি, এটাকে মিনি বোরাক 2 গাড়ি বলা হয়। সান্দি কোম্পানি মিনি বোরাক 2 গাড়ি। এই গাড়িটা একটু ভালো মানের গাড়ি। তো আপনারা যদি চান এই গাড়িটা আব্বাস এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এটাও দুইটা কালার আছে। হ্যাঁ, এটা হলো সান্দি খয়েরি লাল কালার, আর একটা হচ্ছে সান্দি সবুজ কালার। এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে আমাদের কাছে, আপনারা পছন্দ অনুযায়ী চয়েস মতো করে ইনশাল্লাহ নিতে পারবেন। অ্যাভেলেবেল গাড়ি আছে। এই যে এটা হলো সবুজ কালার, এটা হলো লাল কালার, অর্থাৎ দুইটা কালারে বিভক্ত আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি। আপনারা যদি চান এক জায়গায় আসলে কিন্তু সব ধরনের গাড়ি পাবেন। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে ওই যে মিনি বোরাক 1 গাড়ি বলা হয় এটাকে, মিনি বোরাক 1, এই যে সান্দি কোম্পানি মিনি বোরাক 1, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সান্দি কোম্পানি মিনি বোরাক 1 গাড়ি। তো এই গাড়িটা যদি আপনারা চান তাহলে সরাসরি আব্বাস এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সিটটা চেঞ্জ করেন, এটা সিট কোথায়? এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই দুইটা কালার আছে, এটার মধ্যে সবুজ কালার আছে, লাল কালার আছে। এক জায়গায় আসলে দুইটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো এইচ পাওয়ার গাড়ি, 5 ব্যাটারি এইচ পাওয়ার গাড়ি। তো এইচ পাওয়ার এটা হলো 5 ব্যাটারি উন্নত মানের গাড়ি, অরিজিনাল ডয়েডো কোম্পানির গাড়ি। অরিজিনাল ডয়েডো কোম্পানির গাড়ি যদি আপনারা নিতে চান এইচ পাওয়ার, অনেকেই চাচ্ছেন, আমার ভিডিওতে কমেন্টসে উল্লেখ করতেছেন যে এইচ পাওয়ার 5 ব্যাটারি গাড়ি আছে কিনা, আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন দুইটা, একটা হলো সবুজ, একটা হলো ব্লু কালার, দুইটা কালারে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা যদি নিতে চান অরিজিনাল 5 ব্যাটারি গাড়ি, এই গাড়িটা আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে পাবেন। আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়া থেকে আসলে আপনারা এই দুইটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন, কথা বলে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা আমাদের কাছে অরিজিনাল চায়না রিক্সা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে রিক্সা বোরাক ফার্স্ট রিক্সা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল চায়না কোম্পানির রিক্সা। এটার কালার আছে, দুইটা তিনটা কালার আছে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান, এই গাড়িটা আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে আসলে পাবেন, দুইটা তিনটা কালার আছে। একদম সাশ্রয়ী মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করব। আব্বাস এন্টারপ্রাইজ আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে, তো সেই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে পাবেন। হ্যাঁ, 42 শহর, এই প্রতিষ্ঠানটি 42 শহর ভাদুঘর অবস্থিত, ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা এছাড়াও বোরাক ফার্স্ট মিশুক গাড়ি, এটাকে বলা হয় বোরাক ফার্স্ট মিশুক। আমাদের কাছে অল্প কয়েকটা গাড়ি আছে, আর দুইটা গাড়ির মতো আছে। তো আপনারা যদি চান এই দুইটা গাড়ি আছে, আমরা যতটুকু পারি, এটা অরিজিনাল চায়না গাড়ি, 100% অরিজিনাল ইনপুটের চায়না গাড়ি। আপনারা যদি এই দুইটা গাড়ি নিতে চান তাহলে চলে আসেন আব্বাস এন্টারপ্রাইজ 42 ভাদুঘর। তো এই গাড়ি দুইটা ইনশাল্লাহ আপনারা পাবেন। এই দুইটা গাড়ি আপনারা আসলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে আমরা একটু বলতে চাই, সেটা হলো আমাদের একমাত্র প্রতিষ্ঠান এটা হলো আব্বাস এন্টারপ্রাইজ। আর আরেকটি প্রতিষ্ঠান আছে আমাদের Ashraf Enterprise, যেটা Ashraf Enterprise নামে পরিচিত। আমাদের চ্যানেলটাও Ashraf Enterprise নামে পরিচিত। তো আশরাফ এন্টারপ্রাইজের এটা একটা শাখা, এটা হলো আব্বাস এন্টারপ্রাইজ। তো আব্বাস এন্টারপ্রাইজ, Ashraf Enterprise এর দুইটা প্রতিষ্ঠানই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা 100% অরিজিনাল গাড়ি পাবেন। অরিজিনাল গাড়ি, অরিজিনাল ব্যাটারি একমাত্র এখানে আসলেই পাবেন। তো ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে জেলা আশেপাশে যারা আছে তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আব্বাস এন্টারপ্রাইজে। আব্বাস এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল ইনপুটের গাড়ি এবং ব্যাটারি ইনশাল্লাহ পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর এই প্রতিষ্ঠানটি 42 ভাদুঘর, ব্রাহ্মণবাড়িয়া অবস্থিত। সবাই আজকের মতো ভালো থাকেন, সবাই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।